আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব যে
ফার্নিচার কোনোদিনই পুরনো হবে না, একেবারে নতুনের মতো থাকবে, নতুন যেমন বার্নিশ করা হয়েছিল ঠিক তেমনই।
কাঠের ফার্নিচার বার্নিশ করতে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। তো আজকে আমি ঘরোয়া একটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। এই রেমেডিটা তৈরি করে যদি আপনাদের কাঠের ফার্নিচার মুছে নেন তাহলে কোনোদিন আর বার্নিশ করা লাগবে না, আপনাদের লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচও হবে না। এই রেমেডিটা আমি কিভাবে তৈরি করেছি আমি ভিডিও শেষে বলে দিব। তার আগে এটা ব্যবহারের নিয়মাবলী আপনাদের বলে দিচ্ছি।
আমাদের কাঠের ফার্নিচার থাকবে একেবারে নতুনের মতো, ঝকঝকে চকচকে, মনে হবে এইমাত্র বানিয়ে নিয়ে আসা হলো। তো বন্ধুরা, আজকে আমি এই হোম রেমেডিটা কি কি দিয়ে তৈরি করেছি অবশ্যই দেখবেন, পাশাপাশি এটা ব্যবহারেরও কিছু নিয়ম আছে সেটাও আমি আপনাদের বলে দিব। আশা করছি পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে মনে হয় বেশি উপকারী তাহলে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। বন্ধুরা, অন্যান্য যে কোনো ফার্নিচারের থেকে কিন্তু কাঠের ফার্নিচার বেশি সুন্দর লাগে, বিশেষ করে আমার কাছে, কেননা এই ফার্নিচার যখনই রং করবো তখনই নতুন, এখানে পুরনো হওয়ার কিন্তু কিছুই নেই। ফার্নিচার কোনোদিনই পুরনো হবে না, একেবারে নতুনের মতো থাকবে, নতুন যেমন বার্নিশ করা হয়েছিল ঠিক তেমনই। সেক্ষেত্রে আপনাদের রং করার খরচটাও কিন্তু বেঁচে যাবে। বর্তমানে কিন্তু কাঠের ফার্নিচার রং করতে প্রচুর টাকা ব্যয় হয়। বার্নিশ করার জন্য আমরা এতগুলো টাকা ব্যয় না করে কিন্তু ঘরে যদি ফার্নিচারগুলো যত্ন করতে পারি তাহলে কিন্তু ফার্নিচারগুলো আর নষ্ট হবে না। তো বন্ধুরা, আমি এই ফার্নিচারে এই বার্নিশটা কিভাবে ব্যবহার করছি চলুন দেখা যাক। তার তার আগে বলে দিই, এই ফার্নিচারগুলো কিন্তু আমার অনেক আগেকার, প্রায় বারো বছর হলো। এখন একটি সুতি কাপড় নিয়ে নেবেন অথবা যে কোনো গেঞ্জি কাপড় নিয়ে নেবেন। গেঞ্জি কাপড় হলে সব থেকে বেটার হয়। এবার আমি এই রেমেডিটার ভিতরে এটা ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পরে আমি ফার্নিচারে এটা ব্যবহার করব। তার আগে অবশ্যই ফার্নিচারের ধুলোবালিগুলো অন্য আলাদা একটি কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। ধুলোবালির ওপরে, ময়লার উপরে যদি এই বার্নিশটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ঝকঝকে চকচকে ভাবটা থাকবে না এবং আরও ময়লাটা বেশি বসে যাবে। তাই অবশ্যই শুকনো কাপড় দিয়ে কিন্তু মুছে নেবেন। যেই হোম রেমেডিটা তৈরি করেছি তার ভিতরে যে কাপড়টা আমি ভিজিয়ে নিয়েছিলাম সেই কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মুছে নেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ঝকঝকে চকচকে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এইমাত্র বার্নিশ করা। আর এভাবে যেই ডিজাইনগুলো আছে ডিজাইনগুলোর ভিতরে আপনারা ব্রাশ দিয়ে এই রেমেডিটা নিয়ে নেবেন। নেওয়ার পরে একটু এভাবে যদি ব্রাশ করে দেন তাহলে ভেতরের ময়লাগুলো কিন্তু সব উঠে আসবে। এখন আমি এভাবে নিয়ে আবারও মুছে দিচ্ছি। জিনিসটা এখন থেকে বারো বছর আগে বানানো, কিন্তু বোঝার উপায় নেই যে এত পুরনো, কতটা ঝকঝকে চকচকে আছে। আমি সবসময় এটাই ব্যবহার করি। আর একটি কাঠের ফার্নিচার রং করা বানানো দিয়ে কিন্তু প্রচুর খরচ। আর আমরা যদি কাঠের ফার্নিচারের ঠিকমতো যত্ন না করি তাহলে কিন্তু ফার্নিচারগুলো দেখতে খুবই বাজে দেখা যায়। সপ্তাহে অন্তত একদিন তো এই বার্নিশটা দিয়ে আপনারা একটু মুছে দেন তাহলে দেখবেন সারা জীবন থাকবে নতুনের মতো, এক্সট্রা করে আপনাদের আর বার্নিশ করার প্রয়োজন পড়বে না। আর অবশ্যই কিন্তু ধুলাবালিগুলো আগে মুছে নেবেন। তো বন্ধুরা, আমি এখানে ডাইনিং টেবিলের এগুলো মুছে দেখালাম। এবার আপনাদের আমি আলমারি মুছে দেখাচ্ছি, এই কারণেই যে বেশি ডিজাইন হলে আপনারা কি করবেন। বন্ধুরা, বেশি ডিজাইনের ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো টুথব্রাশ নিয়ে নেবেন, বাতিল টুথব্রাশ নিয়ে টুথব্রাশে করে সেই রেমেডিটা নেবেন। নিয়ে এভাবে যদি ব্রাশ দিয়ে একটু ঘষা দেন তাহলে কিন্তু ভেতরের ময়লাগুলো বেরিয়ে আসবে, পাশাপাশি এটা কিন্তু চকচকে ঝকঝকেও হয়ে যাবে। আর এটি আমি তৈরি করেছি সম্পূর্ণ ঘরে থাকা উপাদান দিয়ে এবং খুবই সহজলভ্য উপাদান দিয়ে, এবং যেই জিনিসটা আপনার বাসায় থাকবে না তার পরিবর্তে আপনারা কি ব্যবহার করতে পারেন সেটা বলে দেবো। তো বন্ধুরা, এত কথা কেন বলছি, আসল জিনিসটা না দেখে দেখিয়ে তো এটা সবাই বলবেন এখন আমি বুঝছি, তবে আমি আসলে এগুলো দেখাচ্ছি এ কারণে যে আপনারা ঠিকঠাক মতো যদি এগুলো না লাগান তাহলে কিন্তু ঠিকঠাক মতো উপকারটা পাবেন না। তো চলুন বন্ধুরা, দেখা যাক এটা যাক এটা আমি কি দিয়ে তৈরি করেছি। আমি এখানে চুলার পরে একটি পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে প্রায় চায়ের কাপের এক কাপ পরিমাণ পানি আছে। তো পানিটা ফুটে উঠেছে, পানিটা ফুটে উঠলে আমি এর ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চা পাতা। অবশ্যই কিন্তু চা পাতার পরিমাণটা বেশি দিতে হবে। এখানে এক কাপ পানির সাথে, মানে চায়ের কাপের এক কাপ পানির সাথে এক টেবিল চামচ চা পাতা দেওয়ার পরে আমি এটা ভালো করে ফুটিয়ে নিব এবং ঘন করে নিব লিকারটা। অবশ্যই কিন্তু লিকারটা ঘন করে নিতে হবে। এটা ঘন হয়ে এসেছে, এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। তারপরে এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়েছে। এবারে আমি এটা ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে ছেঁকে নিব। আর এটারও কিন্তু একটি মাপ আছে, আপনারা ভিডিওটি দেখবেন তাহলে এর মেজারমেন্টটাও বুঝে যাবেন। তো এখানে আমি চায়ের এই লিকারটা ছেঁকে নিচ্ছি একটি ছাঁকনার সাহায্যে। ছেঁকে নেওয়ার পরে আমি এখানে দেখে নিব কতটা চায়ের লিকার হয়েছে। আমি একটি টেবিল চামচের সাহায্যে এটা মেপে নিচ্ছি। আমার প্রায় ছয় থেকে সাত চা চামচ পরিমাণ চায়ের লিকার হয়েছে। এখন এর সাথে আমি কতটুকু কী পরিমাণ অ্যাড করছি সেটাও দেখে নেবেন বন্ধুরা। এখানে আমি দিয়ে দিব ভিনেগার, হোয়াইট ভিনেগার, এটা সবার বাসাতেই থাকে। আপনারা এখানে তিন টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে নেবেন। এখানে কিন্তু লেবুর রসটা ব্যবহার করা যাবে না, ভিনেগারটাই দিতে হবে। আমরা যে অন্যান্য কাজে ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করি, এখানে কিন্তু ভিনেগারটাই ব্যবহার করবেন। আর দিয়ে দিব অলিভ অয়েল, সেটা খাবার অলিভ অয়েল হোক বা মাখার অলিভ অয়েল হোক, যেটাই হোক আপনারা ব্যবহার করবেন। এখন আপনাদের বাসায় যদি অলিভ অয়েল না থাকে সেক্ষেত্রে আপনারা নারিকেল তেলও ব্যবহার করতে পারেন। এখন অনেক আপুদের প্রশ্ন থাকতে পারে, ফার্নিচার এতে তেল চিটচিটে হয়ে যাবে এবং বেশি ধুলোবালি আটকাবে। না আপুরা, কখনোই তা হবে না, কারণ তেলের সঙ্গে ভিনেগার যখনই অ্যাড করব তখনই এর চিটচিটে ভাবটা কিন্তু থাকবে না, তাই নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি, অথবা নারিকেল তেল নিয়ে নেবেন। আর আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকবেন যে তেল চিটচিটে কিন্তু হবে না। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে আপনারা মাসে তিনবার অথবা সপ্তাহে যদি একবার অন্তত ফার্নিচারগুলো মুছে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফার্নিচারের গ্লেজ সারা জীবন থাকবে। কষ্ট করে টাকা খরচ করে আপনাদের আর বার্নিশ করার কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।